নমস্কার। আমার আজকের নিবেদন কবি সুকান্ত ভট্টাচার্যের কাশ্মীর। সেই বিশ্রী দম আটকানো কুয়াশা আর নেই, নেই সেই একটানে তুষার বৃষ্টি। হঠাৎ জেগে উঠেছে, সূর্যের ছোঁয়ায় চমকে উঠেছে ভূস্বর্গ। দুহাতে তুষারের পর্দা সরিয়ে ফেলে মুঠো মুঠো হলদে পাতাকে দিয়েছে উড়িয়ে, ডেকেছে রৌদ্রকে, ডেকেছে তুষার উড়িয়ে নেওয়া বৈশাখী ঝড়কে। পৃথিবীর নন্দন কানন কাশ্মীর। কাশ্মীরের সুন্দর মুখ কঠোর হলো প্রচণ্ড সূর্যের উত্তাপে। গলে গলে পড়ছে বরফ, ঝরে ঝরে পড়ছে জীবনের স্পন্দন। শ্যামল আর সমতল মাটির স্পর্শ লেগেছে ওর মুখে। দক্ষিণ সমুদ্রের হাওয়ায় উড়েছে ওর চুল। আন্দোলিত শাল, পাইন আর দেবদারুর বনে ঝড়ের পক্ষে তাই সুস্পষ্ট সম্মতি। কাশ্মীর আজ আর জমাট বাঁধা বরফ নয়, সূর্য করত্তাপে জাগা কঠোর গ্রীষ্মে হাজার হাজার চঞ্চল স্রোত। তাই আজ কাল বৈশাখীর পতাকা উঠছে ক্ষুদ্র কাশ্মীরের উদ্দাম হাওয়ায় হাওয়ায়, দুলে দুলে উঠছে লক্ষ লক্ষ বছর ধরে ঘুমন্ত নিস্তব্ধ বিরাট ব্যাপ্ত হিমালয়ের বুক। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।